হ্যালো, আসসালামু আলাইকুম। আমি proprietor Mohammad Masum Howlader, Khulna farm and hatchery. আর চলে আসলাম আজকে আপনার তেরো দুই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ, মানে আপনার ফেব্রুয়ারি মাসের তেরোই ফেব্রুয়ারি। আর সেই ক্ষেত্রে আজকে আমরা চলে আসলাম আপনার অনেক দিন পরে কোয়েল পাখির ভিডিও করব করব বলে আসলে করা হয়নি। আর এর ভিতরে আমাদের প্রতিনিয়ত আমাদের যে পাখিগুলো ডেলিভারি হচ্ছে বা হয়েছে সেগুলো আসলে আপনাদেরকে আমরা আপডেট দিতে চেয়েছিলাম, কিন্তু আপনার সময় ব্যস্ততার কারণে আপনার দেওয়া হয়নি। আর এই আমাদের আছে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির যে আপনার ষোলো মানে আপনার এটা হলো গিয়ে আপনারা অনেকেই চিনেন বা এর আগে আমাদের অনেকেই এই শেডের আপনার ভিডিওটি দেখেছেন। আর এই শেডের থেকে আজকে আমরা পাখিগুলো আপনার ডেলিভারি দিব, আর এবং এইটি কিভাবে করে বিভাজন করব সেটি আমরা আপনাদেরকে দেখাবো আজকে। এই মূলত করে এই পাখির ভিতর থেকে আপনার টোটাল এগারোশো পাখি আপনার পিরোজপুরের আপনার রিমন ভাইকে আমরা আজকে দিয়ে দিব। আর সেই রিমন ভাই আপনার দেখেন এখানে আমরা পাখিগুলো প্রথমে আগে খামার থেকে আপনার একভাবে ধরে নিয়ে এসি ধরে নিয়ে এসে আপনার এখানে বিভাজন করা হয়। বিভাজন বলতে আপনার মায়া এবং মদ্দা গুলো আপনার আলাদা করে আপনার আমরা এখানে রেখে দিয়েছি। দেখেন আপনার এখানে পাখিগুলোর আপনার যে কোয়ালিটি বা আপনার ই, এটি আপনারা আমাদের কাছ থেকে খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির কাছ থেকে আপনারা হান্ড্রেডে হান্ড্রেড, মানে অনেকে আপনার অনেক জায়গায় আপনার প্রতারিত হচ্ছেন, ভাই আমাদের আমরা অন্য জায়গা থেকে আপনার পাখি নিয়েছি কিন্তু ডিমের পার্সেন্টেজটা ভালো আসতেছে না। সেই ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই বলে রাখি ভাই, আপনাদের যদি ডিমের পার্সেন্টেজটা ভালো লাগে সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই জাপানি কোয়েলটাই, আর অবশ্যই আপনারা একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান বা আপনার, আমি সবসময় একটি কথা বলি যে আপনারা বিশ্বস্ত কেন প্রতিষ্ঠানের কাছে কথা আপনাদেরকে আমি কেন বলি, অনেকে আমার কাছে প্রশ্নটি করে থাকেন। আসলে বিশ্বস্ত প্রতিষ্ঠান তার সুনামের কথা সবসময় চিন্তা করে আগে ভাইয়া। এটি আপনাদের একটি বলে রাখি যে আপনার সে যদি আপনার কোনো কাজ করতে চায় বা আপনার যদি শুধু সে যদি একটি খারাপ একটা কোনো ই করে বা আপনার তার তার কাছে একটি খারাপ রিভিউ মানে অনেক কিছু বা অনেক অনেক ব্যাপার, হ্যাঁ, এর জন্য আপনার সবসময় আমি একটি বলি যে আপনার যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান, যারা আপনাকে হান্ড্রেড পার্সেন্ট জাপানি কোয়েল পাখিটি আপনার দিতে পারবে, শুধুমাত্র আপনারা তাদের কাছ থেকেই পাখিটি সংগ্রহ করবেন। আপনি যে আমাদের কাছ থেকেই আপনার সংগ্রহ করতে হবে এমন কোনো কথা নাই, বা আপনি আমাদের একটু পরামর্শ যদি আপনার কোনো কাজে বা একটু কাজে লেগে থাকে আপনার, আমরা সেটুকুতেই আমরা সন্তুষ্ট। আর এই আমাদের কাছ থেকে সাধারণত করে যারা কোয়েল পাখি সংগ্রহ করে থাকে তাদেরকে আমরা কি কি সাপোর্টগুলো দিয়ে থাকি সেই বিষয়গুলো আমরা আপনাদেরকে বলে দিচ্ছি। আজকে যখন রিমন ভাই আপনার বাচ্চাগুলো নেওয়ার পর থেকে আপনার এই পাখিটিকে কি ট্রিটমেন্ট দিবে, কতদিন পর্যন্ত ট্রিটমেন্ট দিবে, এর পরবর্তীতে আপনার কি খাবার দিবে, কোন সময় কি ওষুধ দিবে, এভরিথিং আমরা আপনার মনিটাইজেশন করি খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির মাধ্যমে। আর আপনারা চাইলে আপনাদের যদি আপনারা যে আমাদের কাছ থেকে যদি পাখি নাও নিয়ে থাকেন, আপনারা কেউ যদি চান যে আপনাদের পরামর্শ দরকার বা আপনার কি কোনো প্রবলেম হয়েছে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সে সেই ক্ষেত্রে আপনাদের আপনাদের আমাদের স্ক্রিনে দেওয়ার যে নাম্বারটি আছে সেই নাম্বারটিতে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর সবচেয়ে একটি বড় কথা, আপনি অবশ্যই খামারি তখন সফলতা অর্জন করে যখন আপনার প্রোডাক্টটি যদি আপনার ভালো হয় এবং আপনার যদি ভ্যাকসিন করা থাকে। আর আমাদের অনেকেই আপনার যখন আসে, ভাই আপনার এখানে একটু পাখিগুলোর একটু রেটটা একটু বেশি, অনেকেই বলে থাকেন ভাই জিনিস যেটা মানে যেটা ভালো দাম তো একটু বেশি হবেই, এটি আমরা প্রচলিত একটি কথা। আর আমরা সবচেয়ে একটি কথাই বলে থাকি যে আপনাদের যাদের কোয়েল পাখি পালনে আগ্রহ বা আপনারা যারা বেকার বসে আছেন, তারা আপনার বেকার বসে না থেকে আপনি যদি পাঁচশো কোয়েল পাখিও যদি আপনি পালন করতে পারেন তাহলে আপনার বেকারত্বতা আমি মনে করি না যে আপনারা থাকবে। ইনশাল্লাহ আপনি এর থেকে আরও বড় বড় প্রজেক্টের দিকে আপনি ইনশাল্লাহ অগ্রসর হবেন। আর একটি কথাই বলে রাখি, যারা সবসময় আপনার পরিশ্রম করবে আর আল্লাহ তাআলা তাদেরকেই আপনার সফলতার মুখ দেখাবে। আর আপনারা যারা কোয়েল পাখির সংগ্রহ করতে চাচ্ছেন পঁচিশ দিন বয়সের, তারা আমি আপনাদেরকে একটি ওয়েটের কথা বলে রাখি। এখন যে বাচ্চাগুলো মানে কোয়েলের যে বাচ্চাগুলো আমরা দিয়ে থাকি সেটি আপনার ওয়েট হচ্ছে আপনার সত্তর থেকে আশি গ্রাম। আর এইখানে দেখেন আপনার কিভাবে করে ডিভাইড করে আমরা আপনার প্যাকেটিং করতেছি। আর এই যে ঝুড়িগুলো, এই ঝুড়িগুলোতে আমরা মূলত করে আপনাদেরকে কোয়েল পাখিগুলো আপনার ডেলিভারি দিয়ে থাকি। আর এইখানে আপনার এই যে যে আপনার রিমন ভাই, সে আমাদের খুলনা ফার্ম অ্যান্ড হ্যাচারির একটি ভ্যানে করেই আপনার নিয়ে যাচ্ছে। আর এইভাবে করে আমরা টোটালি তার প্রসেসিংটা আমরা করে দিব। আর এর পরবর্তীতে সে কি ওষুধ দিবে, আর আমরা আশা করি এই কোয়েল পাখিটি আপনার টোটাল চারটা ভ্যাকসিন করা হয়েছে, দুটি রানীক্ষেত, একটি গামবোরো ও একটি ফাউল পক্স, যেটা আপনার অনেকেই অনেক সময় আপনার মুখে গুটি ওঠে বা আপনার বিভিন্ন স্থান ভেদে আপনার সমস্যা হতে পারে, এর জন্য আমরা ফাউল পক্সটি করে দিয়ে থাকি। আজ এ পর্যন্তই, সবাই রিমন ভাইয়ের জন্য দোয়া করবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।